আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে এখন একই ভণ্ডামি চলতেছে জুলাইকে নিয়ে। জুলাইয়ে নাকি শুধু ছাত্র গণহত্যা হয়েছে। তাহলে জুলাই পরবর্তী সময় আগস্টের 4 তারিখ 5 তারিখ তাহলে বাংলাদেশে কি হয়েছে? এত যে পুলিশকে মারা হলো সেটা কি গণহত্যা না? পুলিশকে মারার বিচার কি বাংলাদেশে হবে না? পুলিশ এতগুলা মারা যাওয়ার পরও যদি সেটা গণহত্যা না হয়, সেলফ ডিফেন্সের কারণে তোমরা পুলিশকে মেরেছো যদি সেটা বলতে চাও, তাহলে তো পুলিশও বলতে পারে সেলফ ডিফেন্সের জন্য তোমাদের গুলি করেছিল। সবাই সবার যান রক্ষা করার অধিকার আছে, আর তারা তো পুলিশ। পুলিশ হত্যার বিচার কি বাংলাদেশে হবে? তোমরা বলতেছ অনেকে সন্তান হারা হয়েছে, অনেকে মা হারা বাবা হারা হয়েছে, অনেককে মেরে ফেলা হয়েছে, পুলিশে মেরে ফেলেছে, ছাত্রলীগে মেরে ফেলেছে। আর তোমরা যে পুলিশকে গণহত্যা চালিয়েছ, তারা কি বাবা হারা হয়নি? তাদের ফ্যামিলি কি নিঃস্ব হয়ে যায়নি? তাদের ফ্যামিলির একজনই ছিল হয়তোবা উপার্জনক্ষম লোক, পুলিশে চাকরি করত। তাদের ফ্যামিলিকে তোমরা কি ধ্বংস করে দাওনি, ডিস্ট্রয় করে দাওনি, সকল কিছু তছনছ করে দাওনি তাদের ফ্যামিলি? সেটার কথা কি বলবে? সেটার জন্য কি একবারও তোমরা বিচার চেয়েছো রাষ্ট্রের কাছে? কই চাওনি তো। 5 আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে যে পরিমাণ আওয়ামী লীগের কর্মীদেরকে হত্যা করেছো, স্টিম রোলার চালিয়েছো, সেটা কি গণহত্যা না? সেটার বিচার কি তোমরা চেয়েছো? কই চাওনি তো। পুলিশেরটা গণহত্যা না, আওয়ামী লীগ এর যারা কর্মী ছিল তাদেরকে তোমরা মেরে ফেলেছো অনেককেই, সেটা গণহত্যা না, তোমাদেরটা গণহত্যা। তোমরা এখন জুলাই পদযাত্রা করতেছো, আরেক নাটক করতেছো। তো কথা আছে না, ক্ষমতা আছে যখন জোর যার মুল্লুক তার। তোমাদের এখন ক্ষমতা আছে, তোমরা যেই নাটক সাজাবা সেই নাটকই হিট করার চেষ্টা করবা। বাংলাদেশে শুধু তোমাদেরটাই গণহত্যা হয়েছে। প্রেগনেন্ট একজন পুলিশ কনস্টেবলকে তোমরা মেরে ফেলেছো গণদলে দিয়ে। তিনি বলার পরেও আমি প্রেগনেন্ট, আমাকে মারিয়েন না, তারপরও মেরে ফেলেছো। এই নৃশংস ঘটনা তোমরা কি মিডিয়াতে ভালোভাবে ফলাভাবে প্রচার করতে দিয়েছো? কই দাওনি তো। তোমরা আন্দোলনকারীদের ভিতরে স্নাইপার রাইফেল দিয়ে অনেককেই গুলি করে মেরে আন্দোলন চাঙ্গা করেছো। ফেসবুকের মধ্যে ভুয়া পোস্ট দিয়ে ঢাকা ভার্সিটিতে গণহত্যা হচ্ছে, টিএসসিতে গণহত্যা হচ্ছে, বিভিন্ন জায়গায় গণহত্যা হচ্ছে বলে বলে ফেসবুকে পোস্ট দিয়ে জনগণের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে তাদেরকে রাজপথে নামিয়েছ। আসলে কোনো জায়গায় গণহত্যা হয়নি। তোমরা আন্দোলন উস্কে দেওয়ার জন্য আন্দোলনকারীদের ভিতর থেকে একজন দুজনকে নিজেরাই গুলি করে মেরে আন্দোলন আরো চাঙ্গা করেছো। নিজেরাই নিজেদের মানুষকে গণহত্যা করেছো, পুলিশকে গণহত্যা করেছো, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছো এবং 5 আগস্টের পরবর্তী সময় আওয়ামী লীগের কর্মী নিধনে নেমেছিলেন। বাংলাদেশে সকল গণহত্যার দায় তোমাদের, তোমরা নিজেরাই টেলিভিশনে এসে স্বীকার গিয়েছ। হাসিবুর রহমানের ভিডিও এখনো আছে বিভিন্ন ইউটিউব চ্যানেলের মধ্যে, সে নিজেই বলেছে আমরা যদি এবার পুলিশ হত্যা না করতাম, আমরা যদি রেলওয়ে জ্বালিয়ে না দিতাম, আমরা যদি বিভিন্ন জায়গায় আগুন না দিতাম, সরকারি প্রতিষ্ঠান ধ্বংস না করতাম, তাহলে আমরা এই গণ অভ্যুত্থান সফল হতো না। তাহলে ধ্বংসকারীকে, জঙ্গি আক্রমণ কারা করেছে, পুলিশ হত্যা কারা করেছে, 5 আগস্টের পরবর্তী সময় আওয়ামী লীগের কর্মীদেরকে কারা হত্যা করেছে, সেটার জবাব তোমাদের কাছে আছে। জনগণ তো এখন এসো এই সকল বিষয়ের জবাব তোমাদের কাছে চাইবে। তোমরা কি এই সকল বিষয়ের জবাব দিতে পারবা? পারবা না। তোমাদেরটার বিচার হবে, তোমাদেরটা গণহত্যা, অন্যদেরটার বিচার হবে না, অন্যদেরটা গণহত্যা না। তার মানে অন্যদের বেলা গণহত্যা করা জায়েজ, আওয়ামী লীগের কর্মীদেরকে গণহত্যা করা জায়েজ, পুলিশকে গণহত্যা করা জায়েজ, কিন্তু তোমাদের মানুষকে তোমরাই মেরেছো, মেরে পুলিশের উপর দোষ চাপাচ্ছ, ছাত্রলীগের উপর দোষ চাপিয়ে সেটাকে গণহত্যা বলে এখন এটাকে বিচার করতেছো। নাটক, বাংলাদেশের মধ্যে নাটক চলে। আমি ধরেই নিলাম তোমাদেরকে গণহত্যা করেছে, welcome, কোনো সমস্যা নাই, প্রমাণ সাপেক্ষে বিচার করো, যারা দোষী আছে, যারা গুলি চালিয়েছে, কিন্তু যারা পুলিশকেও মেরেছে সেটারকেও বিচারের আওতায় এনে বিচার করতে হবে। আওয়ামী লীগের কর্মীদেরকেও, যারা নির্দোষ কর্মীদেরকে গণহত্যা চালিয়েছে তাদেরকেও বিচারের আওতায় এনে বিচার করতে হবে। তাহলে বুঝতাম তোমরা সত্যিকারের বিপ্লবী, সত্যিকারের গণ অভ্যুত্থান ঘটিয়েছো, তোমরা ষড়যন্ত্রকারী না, তোমরা জঙ্গি না, কিন্তু তোমাদের আসল রূপ তোমরা প্রকাশ করে দিয়েছো তোমাদের কার্যকলাপের মাধ্যমে। বাংলাদেশের জনগণ তোমাদেরকে কখনোই ক্ষমা করবে না। আর একটা জিনিস মাথায় রাখিও, ক্ষমতা কখনো চিরস্থায়ী নেই, সেটা কিছুদিন আগেই দেখতে পেয়েছো আওয়ামী লীগের পতনের মাধ্যমে। তবুও তোমাদের যখন শিক্ষা হয়নি, এটার ফলও কিন্তু আল্লাহ তোমাদেরকে এই বাংলাদেশের মাটিতে ভোগ করাবে। ধন্যবাদ সকলকে। আপনাদের সকলের গুরুত্বপূর্ণ মন্তব্য লাইক দিয়ে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।